তো বন্ধুরা চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। আর এখানে দেখো আমাদের এখানে ধান কাটা মেশিন চলে এসেছে। তো এখানে নতুনই এই মেশিনগুলো দেখা যাচ্ছে, আগের বছরও এসেছিলো আর এই প্রথমই দুবারই দেখলাম এই ধান কাটা মেশিন, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গরমের মধ্যে আর মানুষজন যে ধান কাটা কাজ, এই কাজটা করতেই পারছে না, মানে এমনই অসুস্থ হয়ে পড়ছে। মাঝে মাঝে কয়েকজন মানুষের স্ট্রোকও হয়ে গেছে আমাদের এখানে কাছাকাছি। তো সেই কারণে গাড়ি আনা হয়েছে, যে গাড়িতে অল্প সময়ে, কম খরচ তো নয়, খরচ তো অনেকটাই ব্যয়বহুল, তবুও কম সময়ের মধ্যে এই ধান ঝাড়া গাড়ি তো সব কিছুই ঠিকঠাক করে ধান টান ঝেড়ে সুন্দরভাবে ধানগুলো রেখে দিয়ে যাবে, আর যাতে মানুষের কষ্টটাও না হয়। আসলে মানুষের এই রোদের তাপ সহ্য করে এই এখনকার সময়ে কাজ করার মতো ক্ষমতা নেই। তো সেই কারণে এই যে এখানে দেখো এই গাড়িগুলো ধানগুলো ঝেড়েও রেখে যায়। আর এখানে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে, যে যাদের ধান আছে তো তারা তো দাঁড়িয়ে থাকবেই, তাদের ধানগুলো সব এখান থেকে দেখো আবার এই একটা পাইপের মাধ্যমে এই ধানগুলোকে আবার ঝেড়ে ঝুড়ে দিয়ে যাচ্ছে। আবার এগুলো বিক্রি করা হয়, গরমের ধানের এমনিতেই দাম বেশি, তো সেই কারণে এখানে দেখো অনেক একটা ধান কেটে তারপর জমা রেখে এই পাইপ দ্বারা এই ধানগুলো ফেলে দেওয়া হয়। এরপর প্রচুর মানুষজন চলাফেরা করছে এখান থেকে, দেখছে যেহেতু নতুন ধরনের, আগে তো সবসময় ধান কাটা কাজ মানুষের দিয়েই হতো, কিন্তু এখন আর মানুষের শরীরের পক্ষে করা সম্ভব নয়, তো সে কারণেই এখন এই যে ধান কাটা মেশিন। আর দেখো কত কম সময়ের মধ্যে ধান কেটে ঝেড়ে সেগুলো সুন্দরভাবে রেখে যাচ্ছে। আর এর পাশ থেকেই ধানের মধ্যে যে পোকামাকড় বা ধান, যে ধান বাগানের মধ্যে ছোটো ছোটো মাছও থেকে যায় অনেক সময় জলের মধ্যে থেকে, তো সেইগুলো এখনও ধান যে পুরো পাকা তা তো নয়, কাঁচা কাঁচা ধানও আছে, সেজন্য বকগুলো সব উড়ে বেড়াচ্ছে এই গাড়ির সাথে সাথে। আর কত কম সময়ে দেখো ধান কেটে ফেলছে বিঘে বিঘে জমি। তো এক বিঘে জমি তো কেটেই নিমেষে কেটে ফেলতে পারে, এগুলো মিনিটে এই গাড়ি 70 টাকা করে মিনিটে নেয়। তো মিনিট মানে বুঝতেই পারছো যে কয়েক কয়েক মিনিট তো কয়েকটা সময়ের মধ্যেই হয়ে যায়, তো সেই সময়ের মধ্যেই এত টাকা করে দিতে হয়। তবুও মানুষের সেই কষ্টের হাত থেকে বাঁচার জন্য এই গাড়িটা নিয়ে আসা হয়েছে। আর এত সুন্দর করে কাটছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, যারা নতুন ধরনের, যারা এই গাড়িটা দেখোনি, ধান কাটা গাড়ি বা ধান ঝাড়া মেশিন ইয়ে বলতে পারো, সব রকমই। তো দেখো বিঘে বিঘে ধান কেটে ফেলছে নিমেষের মধ্যে, তো ভালোও লাগছিল দেখতে। আর এখান থেকে দেখো আমাদের এখানে সামনে অনেক বিঘে বিঘে জমি আছে সবার বাড়ির সোজাসুজি করে, তো তারা এসেই এক একটা জমি এক একজনের কেটে নিয়ে কাটা হয়ে যাচ্ছে, আর একজন এসে তার পাশের জমিটা কেটে নিচ্ছে।
তবে এর খড়গুলো কিন্তু খুব একটা কাজে লাগানো যায় না, যেহেতু মানুষের হাতে কাটা যে ধান গাছগুলো থাকলে ওগুলো খড় হিসেবে খড়ে খড় ছাওয়া যায়, যেগুলো মাটির বাড়ি। এখন তো খুব একটা মাটির বাড়ি দেখা যায় না। তো যাদের মাটির ঘরে যে খড় ছাওয়ার দরকার তারা এই খড় কিন্তু নিতে পারবে না। তারা যে হাতে কাটা কাজ হয়েছে ধান গাছ, সেই কাটা খড়গুলো নিতে পারবে। তো এইটাই অসুবিধা, তাছাড়া কোনো অসুবিধা নেই আপাতত। আর এখান থেকেই দেখো প্রচুর পরিমাণে বক উঠছে, ভালোও লাগছিল দেখতে। দেখো কত সুন্দর সাদা সাদা বক, কিন্তু ওরা এতটাই চালাক, ওরা কিন্তু গাড়ির সামনে থেকে ঘুরছে, কিন্তু গাড়িতে কোনো মতেই ধরা পড়ছে না। আর এখান থেকেই সোজা আলের ওপর আমরা দাঁড়িয়েছিলাম। আর এই সামনের বিঘে ধানটাও এটাও কাটা হবে। তো অনেক সময়ের মধ্যে যেহেতু অনেক কম সময়ের মধ্যে কাটা হয়ে যাচ্ছে, তো দেখতেই সত্যি সত্যিই সুন্দর লাগছিল, তো সেটাই শেয়ার করলাম। আর অনেক মানুষজন দেখতে আসছিলো, যেহেতু নতুনত্ব গ্রামের দিকে তো এটা খুব আর সচরাচর চলে না, তো সেই কারণেই
সবাই এসেছে কিন্তু দেখতে, কিন্তু লক্ষ্য করেছো সবার মাথায় কিন্তু ছাতা আছে। এত পরিমাণ রোদ যে মানুষ শুধু এমনিতেই বেরোতে পারছে না, মাথায় ছাতা না দিয়ে তো বেরোনোই যাচ্ছে না। আমাদের এই গ্রামের দিকে বেশি অংশ এই যে ধান
ধান কাটা কাজ করতে গিয়ে না অনেকে অসুস্থ হয়ে পড়েছে, তো সেই কারণেই সবাই সিদ্ধান্ত নিয়ে এই গাড়িটাকে নিয়ে আসা হয়েছে। তো যার যার জমি আছে তারা তারা নিজেরাই এই গাড়িটা ডেকে নিয়ে তারপর এই ধানগুলো কেটে নিচ্ছে। এই গাড়িতে করেই অনেক জায়গায়, এই গাড়িটা শুধুমাত্র এই জায়গায় নয়, সব জায়গায় আমাদের এই সুন্দরবনের যে এলাকাগুলোতে এই গাড়িগুলোকে নিয়ে যাওয়া হয়। আর এখানে দেখো ঠাম্মা পুকুর থেকে কত বড় একটা পাঙাশ ট্যাংরা ধরেছে। তো ঠাম্মা এমনিতেই মাছ ধরতে ভালোবাসে, আর পুকুরের জলটাও কমে গেছে গরমের জন্য, তো সেই কারণে ঠাম্মাকে বললাম যে তুমি একটা মাছ ধরে দাও। তো ঠাম্মা পুকুরে যেতে না যেতেই আটা দিয়ে মাছ ধরে। তো আটা দিয়ে মাছ ধরতে <laughs> পুকুরে ছিপ ফেলার সাথে সাথেই দেখো কত বড় একটা পাঙাশ ট্যাংরা পড়েছে। তো মাম্মাম দেখে তো প্রচুর খুশি, ও এমনি পাঙাশ মাছ দেখতে ভালো, খেতে খুব একটা ভালোবাসে না, তবে মাছ ধরা দেখতে সবাই ভালোবাসে। তো সেজন্য ঠাম্মা এখানে রেখে দিয়েছে, আর এখানে দিদি এসে মাছটাকে নিয়ে যাচ্ছে। আর আগে অনেকবারই ঠাম্মা মাছ ধরেছে, সবসময় ধরা হয় না, পুকুরের মাছ তো একটু বড় না হলেও ভালো লাগে না খেতে, তবে পাঙাশটা বেশি বড় হলে একদমই ভালো লাগে না। এই মাঝারি সাইজের এগুলো না আগের বছর বর্ষাকালে ছাড়া হয়েছিল, তো বর্ষাকালে 100 পিস মাছ ছাড়া হয়েছিল পুকুরে। তো এই পুকুরটা যেহেতু রাস্তার পাশে, তো সেই জন্যই মাছগুলো ছাড়া হয়েছিল। এখন মোটামুটি বড় হয়েছে। আর এখানে দেখো মাম্মাম আর আমাদের পাশের বাড়ি একটা ভাই, তো ওরা সবাই মিলে, ওর ঠাম্মি, আমার সে বোনটা, সবাই মিলেই ওরা যাচ্ছে। আমাদের পাশের এখানে কালী পুজো হয়েছিল, মা কালীর পুজো, তো সেখানে প্রসাদ খেতে। তো আমাদের এখান থেকে অনেকটাই দূর, হেঁটে হেঁটে মেন রোড থেকে ওরা যাচ্ছে। আর পাশে দেখো বেশি অংশ তোমাদের বললাম যে আগেই ধান কাটা কাজ দেখেছো, তো প্রত্যেকটা জমিতেই এখন আর মানুষের হাতের কাজ নেই, সবাই এই মেশিন দিয়েই ধানটা কেটেছে। আর এখানে দেখো ওরা পৌঁছে গেল।
তো আমি বাড়িতেই ছিলাম, রান্নাবান্নার কাজ ছিল। আর এখানে সবাই মিলে প্রসাদ দিচ্ছে, অনেকে প্রসাদ বসেও খাচ্ছে। যেহেতু মায়ের মূর্তি এখানে নেই, সকালবেলা মা রক্ষাকালী পুজো, তো সেজন্যে মায়ের মূর্তি সকাল না হতে হতেই ডুবিয়ে দেওয়া হয়েছে। তো প্রসাদ এখানে খিচুড়ি দিয়েছিল, ফল প্রসাদ থেকে শুরু করে ওরা নিজেরাও খেয়েছে, আবার আমাদের জন্য নিয়ে এসছে। বাড়িতে সবাই মিলে সত্যি আমাদের গ্রামের দিকে এগুলো সত্যি খুব ভালো হয়, সবাই চাইলেই তাদের বাড়ির জন্য নিয়ে যেতে পারে যতটুকু ইচ্ছা। তো বন্ধুরা প্রসাদ তোসাদ নিয়ে সবাই বাড়ির দিকে এগোতে যাবে, এই সময় দেখো প্রচুর পরিমাণে মেঘ করে এসেছে, যাতে তাড়াহুড়ো করে সবাই বাড়িতে ফিরতে ব্যস্ত। তো আমরা এদিকে রান্নাবান্নাও সেরে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটাতে আমাকে দেখা গেল না, তার জন্য অনেক সরি। তো এর জন্য আসতে নতুন ভিডিও, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।